আজ বেরিয়ে পড়েছি বাংলার গৌরবময় ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা এক রাজবাড়ি দর্শনের উদ্দেশ্যে। আজ আমরা দেখব কৃষ্ণনগর রাজবাড়ি। ঐতিহ্য ও বনেদিয়ানার মেলবন্ধন হলো এই কৃষ্ণনগর। বর্ধিষ্ণু এই শহরের অলিতে গলিতে ঘুরে বেড়ালে সরপুরিয়া ও সরভাজার গন্ধ আপনার মনকে মাতাল করে দেবে, আর তাকে সঙ্গ দেবে রং বেরঙের মাটির পুতুল। স্টেশন চত্বর ছেড়ে প্রথমেই এগিয়ে চললাম বাস স্ট্যান্ডের দিকে। তার কারণ স্টেশনের তুলনায় বাস স্ট্যান্ডের দিকেই মূল বাজার বা দোকানপাট এবং অতি অবশ্যই সরপুরিয়া ও সরভাজা খ্যাত কৃষ্ণনগরের মিষ্টির দোকানগুলো এই এলাকাতেই রয়েছে। অন্যান্য মিষ্টির তুলনায় সব দোকানেই সরপুরিয়া ও সরভাজার আধিক্য দেখা যায়। 600 টাকা থেকে 1000 টাকা অবধি কিলো প্রতি দাম এখানে পাওয়া যাবে। কেমন খেতে তা অবশ্যই নিজস্ব মতামতের ওপর নির্ভর করে। এরপর আমরা পায়ে হেঁটেই এগিয়ে চললাম কৃষ্ণনগর রাজবাড়ির দিকে। আপনি চাইলে টোটোও ধরতে পারেন। কৃষ্ণনগরের রাজনৈতিক ইতিহাস খুবই বৈচিত্র্যময়, আর সেই ইতিহাসে রাজবাড়ির ভূমিকা অনস্বীকার্য। একাধারে বাংলার পরাধীনতা ও স্বাধীনতা দুই ক্ষেত্রেই উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে এই কৃষ্ণনগর রাজবাড়ি। কৃষ্ণনগরের বুকে আজও এই রাজবাড়ি ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। রাজবাড়িতে প্রবেশ করতে গেলে প্রথমেই পড়বে চকবাড়ি। এখানে মহারানী জ্যোতির্ময়ীর নামে একটি মেয়েদের স্কুলের নামকরণ করা হয়েছে, যার নাম রাখা হয়েছে মহারানী জ্যোতির্ময়ী বালিকা বিদ্যালয়। চকবাড়ি থেকে কিছুটা এগোলেই পড়বে নহবতখানা, আর নহবতখানার পাশেই রয়েছে রাজবাড়ির পুকুর। পুকুরটির অবস্থা শোচনীয় হলেও আজও কিন্তু এর তাৎপর্য রয়েছে 16 আনা। রাজবাড়ির পুজোর ভাসান হয় এই পুকুরের নিজস্ব ঘাটেই। জগদ্ধাত্রী পুজো ও দুর্গাপুজোর সময় অজস্র মানুষের আনাগোনা হয়ে থাকে এই পুকুরের পাশে, পুকুর পাড়ে।
কৃষ্ণনগর রাজবাড়ির মূল ফটকের সামনে দাঁড়িয়ে আছি। পাশে একটা ঝিল আছে, তো ওই জন্য একটু ঘুরে আসতে হয় এদিকটা। এই দেখা যাচ্ছে দূরে ফটক।
রাজবাড়ির সামনের এই ঝিল বা পুকুর থেকে একটু এগোলে পড়বে নাট মন্দির। নাট মন্দিরের কারুকার্য দেখলে চোখ ফেরানো যায় না। এই নাট মন্দিরকে বাঁ হাতে রেখে আরও এগোলে পড়বে রাজবাড়ির মূল ফটক।
কৃষ্ণনগর রাজবাড়ির সামনে দাঁড়িয়ে আছি। এই সেই রাজবাড়ি যাকে জুড়ে রয়েছে বাংলার অজস্র বিখ্যাত গল্প ও ইতিহাস। মহারাজা কৃষ্ণচন্দ্র থেকে শুরু করে Gopal Bhar, অনেক প্রসিদ্ধ নাম জড়িয়ে আছে এই রাজবাড়ির সঙ্গে। আমি এখন রাজবাড়ির মূল ফটকের সামনে।
নাট মন্দিরের ভেতর দিয়েও রাজবাড়িতে প্রবেশ করার জন্য সুন্দর সাজানো পথ রয়েছে, তবে সেই পথ একেবারেই রাজপরিবারের লোকেদের ব্যবহার করার জন্য। বিশেষ বিশেষ তিথি, যার মধ্যে অন্যতম হলো বারোদোলের মেলা, জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো ইত্যাদি ক্ষেত্রে সর্বসাধারণের জন্য এই পথ খুলে দেওয়া হয়। রাজবাড়ির দুর্গার প্রচলিত নাম হলো রাজরাজেশ্বরী। এখানে মা যুদ্ধের বেশে সজ্জিত। মহারাজ বিক্রমাদিত্যর নবরত্ন সভার ন্যায় raja krishnschandra নবরত্ন সভা অলঙ্কৃত করে থাকতেন বিদূষক Gopal Bhar ও সভাকবি ভারতচন্দ্র, যার অন্যতম মহান সৃষ্টি হল অন্নদামঙ্গল কাব্য। এছাড়াও কবি দ্বিজেন্দ্রলাল রায়ের জন্মভিটেও কৃষ্ণনগর। রাজবাড়ি দেখে হাতে সময় থাকলে আপনি ঘুরে আসতেই পারেন নিকটবর্তী ঘূর্ণি গ্রামে। এখানকার মৃৎশিল্প জাতীয় ও আন্তর্জাতিক স্তরে বিশেষভাবে সমাদৃত।